যেই লোক লিয়ে বসলাম আমি কই ভাই আশিকি সাহেবের নাম শুনলেই তো মানুষ তিন প্যান্ডেল জায়গা হয় না। আমি নিজে বাস্তব, কিন্তু ডাল্লা মানুষ, বোঝা গেল যে প্রেমিক আছে, বাইরে বাইরে ঘুরতে আছে। আল্লাহ দেখলে এখন পুরা প্যান্ডেল ফিল আপ। আমার আশিকি ভাই আইলো, ইনশাল্লাহ দেখবেন আজকে একটা খেলা হইব ইনশাল্লাহ। ডাল্লার জমিন আজকে কি এশকের খেলা হইব। বলেন কিসের খেলা? হ্যাঁ বলেন কিসের খেলা? এশকের খেলা হবে। আমার নাসির মামা কইতাছে মহিলার প্যান্ডেলের লোক জাগা হইতাছে না, মহিলারা বুঝা লাইছে এদিক দিয়া কে হুজুর আমরা টিভিতে দেখি, আবার মাঝখান দিয়া অনেক বছর ধরে তো আইনা, তারাও মোটামুটি বুঝছে যে একটু ফাঁক দিয়ে আনি। সুবহানাল্লাহ কন। আজকের মাহফিলে তো আল্লাহ কবুল করে। আরো জোরে মহাব্বতে একটু জোরে সরে পড়েন আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়ালা আলি হায় হায় মাওলানা ধনী লোকে হজ করে ভাই মক্কায় আর মদিনা, তোমার আমার হজ হলো ভাই মা বাবার চেহারা। উম্মা জোরে জোরে মাওলানা আরে ওয়ালা আলি। আল্লাহ, যার মা নাই যার বাপ নাই, আমি 2-3 মিনিটের ভিতরে একটা ঔষধ আমি আপনাদেরকে দিয়া যাই। যদি মা থাকে বাবা থাকে, মাঝে মাঝে যদি পারেন পাউডি আমজা দিয়া দুইটা বুকটার মধ্যে লাগাইয়া মার পায়ের তলার মধ্যে জিহ্বাটা ঠোঁটটা লাগাইয়া দিয়েন। শরমের কিচ্ছু না, লজ্জার কিচ্ছু না। যদি এই আমলটা, যদি এই কামটা করতে পারো, একদিন তোমার মা ডাক দিয়ে কইব, পুত্রী পায়ের তলার মধ্যে ঠোঁট লাগাইয়া জিহ্বা লাগাইয়া চুমা খাও, আমার পায়ের মধ্যে কত ধুলা বালি লাইগা রইছে। আপনি কইবেন আম্মা গো, আপনি না আপনার পায়ের মধ্যে ধুলা বালু দেখতেছেন। আল্লাহর নবী না কইছে মার কদমের নিচে পায়ের তলে আল্লাহর জান্নাতের সুখবর। ও একটু আল্লাহ ডাক দেন, আরো জোরে ডাক দেন। কিতাবে লেখছে মার কদমে দইরা ঠোঁট লাগাইয়া জিহ্বা লাগাইয়া যারা চুমা খায়, এই চুমাটা মার কদমে থাকে না, আল্লাহর জান্নাতে চৌকাটে চুমাটা লাইগা যায়। ও যুবক, মারে আর বৃদ্ধাশ্রমে পাঠাইও না। বিবির কথা শুন না, বিবির কান কথা শুন না। বিবি তো কান কথা কই কই তোমারে, সব কথা ধরুন যেত না, হাজার হাজার কথা কইবে, একটা কথা ধরবেন যদি এটা কাজও লাগে। বউর মনে আবার কষ্ট দেওয়া যেত না, বউরে বউর বানজে বুঝাইবেন, মারে মার বানজে বুঝাইবেন, যাতে মার মনেও কষ্ট না পায়, বউর মনেও। এরকম বেড়া মাইতে আসে না না, আর কিছু বেড়া মাইতে আছে, এটা বুঝাইতেও পারে না। এ না বুঝানবার কারণে এটা বউর কনিও হয়, আবার মার অভিশাপও। এ কর না কেন, বুঝানোর মধ্যে বেশ কম আছে না নাই? বাইরে মার মতন মা পাওয়া যাবে না। টাকা হারাইলে টাকা পাওয়া যায়, বাড়ি হারাইলে বাড়ি পাওয়া যায়, গাড়ি হারাইলে গাড়ি পাওয়া যায়, মা হারাইলে আর মা মিলে না। বলেন ঠিক কিনা ঠিক? ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মাটি, বলেন ওই দেখো যে সন্ধ্যার আগে ডুবে রে বেলা, এক পলকে ব্যঙ্গে যাবে তোমার রঙ্গে রমেলা। আল্লাহ, আরে আমি ডাক্তার আলী আশরাফ সাহেবের কথা মনে পড়ে যায়, লোকটা যে কত বড় একজন আল্লাহ ছিলেন। এই ডাক্তার আলী আহমদ সাহেবের আল্লাহ, কত হাজার হাজার রুগী যে ওনার হাতে পালা হইছে, এই রুগীটি দেখলে আমার কই হুজুর কই মাহফিল করছেন? আমি কইলাম ডাল্লা। কয় ডাল্লা এমন একজন ডাক্তার আছে, ওনার চিকিৎসা আমি ভালো হইছি, নামাজ পড়তাম পারি, হাঁটতাম পারি, চলতাম পারি। আজকে তো ডাক্তার নাই রে। আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। আমার আলমগীর মামার আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। ওনার আম্মা আছে, আমার যে কত মায়া করে আল্লাহ, কোন আল্লাহ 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 দয়া কইরা এই আল্লাহর জমিনে যত মা মা গো, ও মা মহিলারা চোখের পানি ফালাইয়া কাঁদতেছেন, আল্লাহ যেন প্রত্যেকটা চোখের পানির উসিলায় এই দেশের মা বাবার কবর আযাব মাফ করে দে। ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মা, সবাই ওই দেখো যে ডাকিতাছে তোমার কবরের মা, সন্ধ্যার আগে ডুবে রে বেলা, এক পলকে ব্যঙ্গে যাবে তোমার রঙ্গে রমেলা। আল্লাহ আল্লাহ, কত ভালো ভালো মানুষ বাজার গেছে, হটকেরা নাই, ঘরে বিছানায় শুয়ে রয়েছে, ঘুমের ভিতরে মরে রয়েছে।
আছে না নাই? বাবারে, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই, এক সেকেন্ডের কোনো আশা নাই, ভরসা নাই। এই জন্য ভাই আমি অনুরোধ করে যাই, এই মাহফিলটা একটা বরকত হয়ে পড়ছে, আল্লাহ যেন আখেরি মুনাজাত পর্যন্ত সকলকে বসবার মতো সুযোগ দান করে। ও সন্ধ্যার আগে ডুবে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবি তোমার রঙ্গে রমে। দিন গেলে আর দিন পাবি না, দিন দিন পাবি না, পাটা যদি যায় যৌবন, ওই দেখো যে ডাকিতেছে তোমার কবরের মাটি।